সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই মাসেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছেন। এই মাসে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করে মদিনা মুনাওয়ারায় রিয়াদুল জান্নাতে তিনি শুয়ে আছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণাঢ্য মানবতার পতাকাবাহী জীবন, রহমতের পতাকাবাহী জীবন, যিনি মানবতার স্তম্ভ ছিলেন, যিনি মানবতার পিরামিড ছিলেন, যিনি মানবতার মুজাসসাম ছিলেন, তেষট্টি বছর হায়াত জিন্দেগি প্রতিটি মানুষের জন্য শিক্ষণীয়, করণীয়, গ্রহণীয় এবং একান্ত পালনীয়। তিনি তার হায়াত জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ বলবেন। পৃথিবীর এমন কোন নেতা, এমন কোন হুজুর, এমন কোন পীর সাহেব, এমন কোন খতিব পাবেন না যার তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। এমন লোক পাবেন পৃথিবীতে? পাবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে একটি মিথ্যা কথা নেই, একটি আমানতের খেয়ানত নেই, মানুষের সঙ্গে প্রতারণা নেই, গীবত নেই, শিকায়াত নেই, মিথ্যা নেই, বরং তার প্রতিটি জীবনের প্রতিটি মুহূর্তই মানুষের জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত রেখে গেছে।